পাগল ছাড়া দুনিয়া চলে না। অনেকে বলেন যে আমার আমি এরকমভাবে কেন কথা বলি বা আমি এরকমভাবে, আরে ভাই, যাদের আপনাকে আমাকে দেখতে ভালো না লাগে ভাই রে, আপনারা তারা দেখেন না। অনেক কাজ করেছি। আজকে যখন শুক্রবার, তখন হলো অনেকে একটু অন্যরকম হাবিজাবি রান্না করতে হয়, সেটাই আজকে করেছি। আজকে কি করছি তাই দেখেন। দুনিয়া সারা পাগল সারা দুনিয়া চলে না। দেখেন, এই যে এটা হলো আচার মাংস। এটার মধ্যে দিয়েছি হলো আপনার আচার দিয়েছি মাংস। আচার কই গেল, আচার কই গেল, আচার খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, এটা হলো আচার মাংস। একটু আচার দিই, আচারের মশলা টশলা যা থাকে এইসব দিয়ে এটা রান্না করা। একটু আলু দিয়েছি, হালকা হালকা ঝোল থাকবে, বেশি ঝোল থাকবে না। এরপরে দেখেন কি রান্না করেছি। এরপরে হলো খিচুড়ি। এই খিচুড়িটা রান্না করছি হলো আপনার মুগ ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, আর দিয়েছি হলো মুসুরির ডাল। সব ডালগুলো একসাথে আগে ভেজে নিয়েছি, হ্যাঁ, কাঠখোলায় ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে হলো চালের সঙ্গে হলো একবারে ধুয়ে করছি, কি যেন ধুয়ে তারপরে হলো আগে ভেজে নিয়েছি চালটা, তার মধ্যে একটু মশলা দিয়েছি, দিয়ে টিয়ে তারপরে হলো এরকমভাবে রান্না হয়েছে খিচুড়ি। পোলার চাল দিয়েছি আজকে, আজকে পোলার চাল দিয়েছি। এখন হলো এখন পোলার চাল দিয়ে এটা রান্না করা হয়েছে। অন্ধকার। এখন হলো আপনারা দেখেন, আমরা সবসময় আমাদের এলাকা ঘামতেছি, এলাকার মানুষ হলো সবসময় একটা জিনিস খিচুড়ির সঙ্গে আমরা খুব পছন্দ করি, খুব খুব, মানে খিচুড়ি হবে আর এটা হবে না এ তো হতে পারে না। সেটা হলো ঝাল, পেঁয়াজ, একটু লবণ আর সরিষার তেল, এগুলা দিয়ে আমরা এটাকে বলি হলো ঝাল পেঁয়াজ করা। সেটা রান্না কর, সেটা বানাইছি হাত মাখায়, হাত সেজন্য জ্বলে জ্বলে যাচ্ছে। যাই হোক, সেটা দেখেন এই যে এটা হলো ঝাল পেঁয়াজ, শুকনা ঝাল হতে হবে, কাঁচা ঝাল দিয়েও করে কিন্তু শুকনো ঝাল দিয়ে এটা খেতে ভালো লাগে। সরিষার তেল আছে, কাঁচা পেঁয়াজ আছে, লবণ আছে, আর এই দিয়ে চটকাই মাখাইছি। এটা হলো ঝাল পেঁয়াজের সঙ্গে অবশ্যই খেতে হবে, এটা না খেলে আমাদের ভালো লাগে না। যাই হোক, ফাঁকি ঝুঁকি মারে তো, আমি তো ফাঁকিবাজ সবাই জানে, সেই জন্য হলো আমি ফাঁকি ঝুঁকি মারতে পারি, পছন্দ করি। এর সাথে হলো আমি খাবো হলো, এর সঙ্গে আরও অনেক কিছু হলে ভালো হতো। আরে ধুর, অত রান্না বান্না করে কিটা, কম রান্না করলেই ভালো। আর হলো আমার আমের আচার, এই যে আমের আচার, আও পড়ে গেল। ওকে, যাই হোক, অসুবিধা নেই, আমের আচার হবে। এইগুলা দিয়ে এখন হলো আমরা সকাল দুপুরবেলা নাস্তা ইয়ে করব, লাঞ্চ করব। আজকে হলো এই আমাদের ইয়ে। তার আগে হলো আরেকটা কাজ করতে হবে, আমাকে এখন গোসল করে নিতে হবে। নামাজ পড়ে নিয়েছি আমি সবসময় হলো গোসল করার আগে, কারণ গোসল করার পরে আমি আর কোনো কাজ করতে পারবো না, এটা হলো আমার নিয়ম। তখন সব কাজ শেষ হয়ে গেছে, এখন হলো গোসল করে তারপরে খাওয়া দাওয়া করব। আজকে শুক্রবার, আপনারা আজকে কী কী খেয়েছেন আমাকে জানাবেন। আমার মতো ফাঁকিবাজ কে কে আছে, ঘেমে যাচ্ছি, সেটাও জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার মুখটা ব্যাকা, অনেকে এইরকম এরকম এরকম করি কেন তাও জিজ্ঞেস করেছেন। কথাটা হলো আমি এরকমভাবেই কথা বলি ভাই, এক একজনের হলো এক এক রকম নিয়ম। তা আমি কী করবো ভাই বলেন তো, আমি তো হলো থার্ড ক্লাস মার্কা মানুষ, আমার তো অত রুচিশীল কিছু নেই। এই হলো কথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।